নবীপ্রেমিক প্রিয় ভাই বোনেরা, এই দুনিয়ার সব সম্মান, সব মর্যাদা, সব ভালোবাসা যদি কাউকে দেওয়া হয়, তবে সেটি হবে আমাদের প্রাণের চেয়েও প্রিয় হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আজ আমরা মর্মান্তিক ঘটনা দেখলাম। মসজিদের ইমাম, যে কিনা আল্লাহর ঘরের খতিব, সে বলেছেন আল্লাহ হলেন ম্যাজিস্ট্রেট আর Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পিয়ন। আল্লাহু আকবার কাবীরা। এটা কি কেউ মুসলমান হয়ে বলতে পারে? এটা শুধু কুৎসিত নয়, এটা একটা গুস্তাকি, এটা অবমাননা, এটা কুফরি। এটা শুধু মালাউনে বলতে পারে, ইমানদার নয়। সূরা মায়েদা আল্লাহ পাক বলেন, অত আজ্জারুহু ওয়া তুওয়াক্কারু, আর তোমরা নবীকে সাহায্য করবে এবং সম্মান করবে। আমরা নবী প্রেমিক মুসলমান, আমরা মেনে নিতে পারি না প্রিয় রাসূলের অপমান। এমন অপরাধীর জন্য শাস্তি চাই, এমন বেয়াদবির জন্য আইন চাই, এমন গুস্তাকিদের জন্য মৃত্যুদণ্ড চাই। কিন্তু ভাই, ইসলাম কি বলে? ইসলাম কাউকে আইন নিজের হাতে তুলে নিতে উৎসাহিত করে না। এমনকি গোস্তাখে রাসূল হলেও তার বিচার করবে রাষ্ট্রীয় আদালত, ইসলামী শরীয়ত অনুযায়ী। তাই করণীয় কি? রাষ্ট্রীয়ভাবে আইন চাই, গোস্তাখে রাসূলের জন্য রাষ্ট্রীয়ভাবে মৃত্যুদণ্ড চাই। শান্তিপূর্ণভাবে দাবি তুলতে হবে, সংবিধান মেনে, ইসলাম মেনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানের চেয়েও প্রিয়। যারা তার বিরুদ্ধে বলবে তাদের বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, কিন্তু কাউকে নিজের হাতে শাস্তি দেব না। এটা আমাদের রাসূলের শিক্ষা নয়। হে আল্লাহ, তোমার নবীকে যারা কষ্ট দেয় তুমি তাদের থেকে প্রতিশোধ নাও। আসুন নবীর সম্মানে আমরা সকলে একত্রিত হই, শান্তিপূর্ণভাবে আইন দাবি করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানেই তার আদর্শকে মেনে চলা।